ছিলাম, আমরা তখন পড়াশোনা করতাম, খেলাধুলা করতাম। পড়াশোনার শেষে আমাদের কর্মজীবন একটা জীবন যাত্রা আমরা শুরু করলাম। At the fag end of life, রিটায়ারমেন্টে যখন যাবেন, although I am still not at the age of retirement, I don't know, but I have seen some people যারা রিটায়ারমেন্টে গেছে, লাইফের বিভিন্ন স্টেজ রয়েছে। আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো না, যারা শিক্ষক শিক্ষিকারা এসেছেন, বিদ্যাজ্যোতি স্কুলের শিক্ষকরা শিক্ষিকারা যারা আপনারা বাচ্চাদের পড়াচ্ছেন, please give your special effort. আমি আমার জীবনের কতগুলো কথা এখানে বলবো। When I was in engineering college, আমাদের যারা ইঞ্জিনিয়ারিং কলেজে ম্যাথামেটিক্স পড়াতে, আমি ওই স্যারের নাম বলবো না, উনি খুব হাই ফাই, সকালবেলা এসেই উনি পড়াতেন আমাদের। শীতকালেও আমাদের ঘাম ঝরতো, মানে আমরা বুঝতে পারতাম না। Whereas অন্য আরেকজন শিক্ষক এসছেন একই বিষয় পড়ানোর জন্য, হাসতে হাসতে খেলতে খেলতে প্রফেসর সাহেব আমাদের অনেক কঠিন অঙ্ক শিখিয়ে দিয়েছে। আমি মনে করি যারা আপনারা পড়াচ্ছেন বাচ্চাদের, আপনাদের সিস্টেমটা এমনই হওয়া উচিত এই বাচ্চারা যেন আপনাদের থেকে শিক্ষা নিতে পারে। কিছু কিছু আমরা তো পলিটিক্যাল ম্যান, কথায় কথায় আমাদের পলিটিক্সের আলোচনা চলে আসছে, কিন্তু আমি ছাত্রছাত্রীরা একটা কথাই বলবো যে সিনেমা দেখতে হবে, কয়েকটা সিনেমা দেখা উচিত। আমি এখানে বসে বসে ভাবছিলাম যে সিনেমা দেখা, আমি খুব সিনেমা দেখি, সাদা কালো সিনেমা। আমার ক্লাসমেট আছে Subrata is my classmate. Where is Subrata? You please stand up. We study together. O doctorate degree লাভ করেছে, নাচতে নাচতে তো মেয়ের মতো হয়ে গেছে। তো সুব্রত, আমরা সবাই একসাথে পড়াশোনা করেছি। সিনেমাটা আমি দেখেছি, এটা খারাপ দিকে যদি আমরা নিয়ে যাই এটা খারাপ, but there are good films where children can learn. একটা সিনেমা আমি খুব অভিভূত এই সিনেমাটা দেখে, তারে জমি পর, আমির খান অভিনীত একটা ফিল্ম তারে জমি পর। শেখার অনেক কিছু আছে এই ফিল্ম থেকে, যে how to লাভ, আমার একজন ক্লাসমেটকে কি করে ভালোবাসতে হয়। একটা যে ছেলেটা হাঁটতে পারছে না, চলতে পারছে না, তাকে কিভাবে উঠিয়ে আনতে হয়, এই ফিল্মটা শিক্ষক এবং ছাত্রছাত্রীরা আপনারা সবাই দেখবেন, তারে জমিন পর। খুব ভালো লেগেছে এই ফিল্মটা। অন্য একটা ফিল্ম যেটা ছাত্রছাত্রীদের মধ্যে চাঁদনি চন্ডন চেষ্টা করেছে, when Chandni was speaking here, she was telling, just thoda sa aur jor lagao, something like that, that you will succeed in your life. সত্যি এই ফিল্মটা আপনারা দেখবেন, জো জিতা ওহি সিকান্দার, এটাও আমির খান। মানে।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।